তাহলে আমি জানি না, চুপচাপ বস, আমি তোকে নিয়ে যাচ্ছি।
এটা কে? এটা কে? এটা কে? কে এটা?
তুই চুপচাপ বস, আমি তোকে নিয়ে যাচ্ছি, তুই চুপচাপ বস। না, তুই চুপচাপ বস। এইখানটায়।
Hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে এসেছি আমি আমার মামা বাড়িতে। তো দেখাবো এখানটা কীরকম, মানে আমার মামা বাড়িটা কীরকম। এটা হচ্ছে আমার একটা সেজো মামার বাড়ি, মানে এই হচ্ছে নতুন দোতলাটা। আর এই জায়গাটা হচ্ছে আমার দাদুদের, আর দাদুদের বাড়িটা হচ্ছে একটু ভেতর দিকে। তো এটা হচ্ছে কোতুলপুর, মানে কোতুলপুরে হচ্ছে আমার মামা বাড়ি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা অবশ্যই দেখো। এটা দেখো একটা অন্য দিকে চলে এসেছি, মানে এটা হচ্ছে আমার ছোট মামাদের বাড়ি। ছোট মামাদের বাড়ি মানে ওটা হচ্ছে একটা পার্ট, আর এটা হচ্ছে একটা পার্ট। আর এইখানে হচ্ছে একটা পুকুর আছে, তোমাদের দেখাচ্ছি। আগে যখন ছোট ছিলাম কত পুকুরটাই সাঁতার কাটতাম। আর একটা ভয়ঙ্কর হিস্ট্রিও আছে, এই পুকুরে সাঁতার কাটতে গিয়ে আমার সোনার কানের দুল হারিয়ে গিয়েছিল। কে এই পুচকিটা? এখানে এখন দু মামা ভাগনা মিলে চাউমিন খাচ্ছে, বাইরে বেরিয়েছে। আমি বললাম কি খাবি বল তোরা, ওরা বললো চাউমিন খাবো। তারপর আরও খেয়েছে পকোড়া, তারপর ঘুগনি, ফুচকা, অনেক কিছুই ওরা আজকে খেয়েছে। এখানে অ্যানিভার্সারি গিফটের জন্য একটা ব্যাগ কিনতে এসেছি। খুব সুন্দর ব্যাগের দোকানটা, আর কালেকশনও প্রচুর। এটা হচ্ছে কোতুলপুরে চৌরাস্তার মোড়ের কাছে। সত্যিই ব্যবহারও খুব ভালো, আর ব্যাগের দামগুলো একদম মানে রিজনেবল প্রাইসেই আছে, আর কোয়ালিটিও খুব সুন্দর। তার মধ্যে আমার একটা ব্যাগ খুব পছন্দ হয়েছে, সেই ব্যাগটাই আমি নিয়েছি। এগুলো একটু ছোটোর মধ্যে, আমি একটু তারই মধ্যে বড় চাইছিলাম, মানে যাতে কিছু জিনিস ক্যারি করা যায়। তো পছন্দ হয়েছে। এখন বাড়িতে এসে দাদু চপ এনে রেখেছে, গরম গরম আলুর চপ, সেই দিয়ে মুড়ি খাচ্ছি। আর এখানে আমার মামার ছেলে আর আমার ছেলে, ওরাও দুজনে খাচ্ছে আমার সাথে একই সাথে, আর মা অন্য থালাতে নিয়ে খাচ্ছে। অনেক দিন বাদে ইচ্ছা হলো যে স্কুল লাইফ বা ছোটোবেলার মতন দুদিকে বিনুনি বেঁধে চুল বাঁধি। তো দেখছি যে কীরকম একটা লাগছে না। আর এদিকে দাদু চিকেন রান্না হবে বলে রসুন ছাড়াচ্ছে বসে বসে।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং।
তো এখন সকালবেলা, এই সকাল এখন 8টা বাজে। আমি এই ঘুম থেকে উঠলাম, উঠে চাটা খেলাম, দিয়ে একটু বাইরেটা ঘুরে বেড়াচ্ছি। এখন আজকে মেঘলা মেঘলা ওয়েদার আছে, খুব একটা রোদ ওঠেনি।
আমাকে দেখাও, আমাকে দেখাও।
রোদটা না উঠলে খুব একটা ভালোও লাগে না।
আর কত বড় জুতো পরেছি, দেখো, দেখতে বড় জুতো পরেছি।
আসার সময় ওর হাই চপ্পলটা আনতে ভুলে গেছি। আর একদিনের জন্য আসা, কোথায় হাই চপ্পল আবার একটা পরে আসবে, অত কিছু আনা সম্ভবও নয়। বল।
দারুণ, রাত্রিবেলায় ভালো ঘুম হয়েছে, আর বন্ধুর সঙ্গীও পেয়ে গেছে।
দারুণ। রাত্রেবেলা ভালো পেকেছিস পেকেছিস পেকেছি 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 কুটু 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 কুটু।
সঙ্গী। ওরে বাপরে,
এখানে সকাল সকাল আমি নিরামিষ চাউমিন বানালাম, মটরশুঁটি, গাজর, আলু।
তুমি খেলতে মাতো।
আমরা এখন রেডি টেডি হয়ে বেরোচ্ছি। আমার মামার ছোট মেয়ে জয়রামবাটি মিশনে থাকে, ওখানে পড়াশোনা করে, তো ওর সাথে একটু দেখা করতে যাচ্ছি।
আমরা মিশনে পৌঁছে গেছি, ওর জন্যই ওয়েট করে বসে আছি। ওকে খবর পাঠানো হয়েছে। তো স্নান করছে বললো, স্নান করেই আমাদের সাথে দেখা করতে আসবে। এটা হচ্ছে সারদা রামকৃষ্ণ মন্দির। মন্দিরের ভেতরের পরিবেশটা, মানে মন্দিরটা তো সামনে, হোস্টেলের ভেতরের পরিবেশটা সত্যিই খুব সুন্দর। মানে ফুল দেখলে মানুষের মন ভালো হয়ে যায়। আর এটা হচ্ছে আমার বোনের হোস্টেলের রুমটা, মানে এটাতে ওটা থাকে। আর এর সামনে একটা হল আছে, তার ওপর তলাতে ওদের স্কুলটা। ওর জন্য চাউমিন বানিয়ে এনেছিলাম, তারপর মিষ্টি এনেছিলাম, তো ওইগুলো ভরে রাখলো বালতিতে। এখানে এখন দাদুর সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প হচ্ছে, আর পিসিমণি এখন দেখছে কোথায় কি হয়েছে ওর দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো দাদু ডেকে আদর করছে। দাদু ঠাকুমার ভালোবাসাটাই এরকম, তাই না? নিঃস্বার্থ ভালোবাসে তারা। এখন দাদুর কাছে খুব আদর খাওয়া হচ্ছে। দাদু এরকমই সবাইকে এরকম জড়িয়ে ধরে আদর করে, আমাকেও তাই। ছোটোবেলা থেকে আমিও যে খুব একটা কম ভালোবাসা পেয়েছি দাদুদার কাছে তা নয়। আর ও তো আমাদের ঘরের ছোট সব থেকে, সবার কাছ থেকেই ও ভালোবাসা পায়। আসার সময় মন খারাপ করবে বলে আমি আগেই বেরিয়ে গেছিলাম।